নমস্কার বন্ধুরা, সোনা স্কুল যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছে, দেখেছো? নিজেই ফ্যানটা অফ করে দিল, দেখেন চুপ করে বসে রইলো যে মামি কখন বলবে সেই অনুযায়ী। আজকে সত্যি শরীরটা ওর ভালো না, আমার স্কুল যাওয়াটা একদম উচিত হয়নি, বুঝতে পারিনি। এদিকে বললো মামি চলো আমি স্কুলে যাব, কিন্তু স্কুলে গিয়ে আসার পথে এত শরীর খারাপ হয়ে গেছে যার কিছু বলার নেই। এত রোদ গরম, স্কুলও ছুটি দেয় না, এদিকে আবার স্কুলে ওদের মানে ওয়ার্কশপ হচ্ছে, তাই জন্যে কিন্তু বাধ্য হয়ে গেলাম। চলো, স্কুল যাওয়াটাই মনে হচ্ছে আমার উচিত হয়নি গো।
আমি স্কুল আমার ছুটি হয়েছে, ছুটি।
ছুটি হয়ে গেছে, ক্লাস হয়ে গেছে, দেখি কি খাচ্ছিস না বিস্কুট?
হ্যাঁ হ্যাঁ।
কি রোদ্দুরের তাপ, বাপরে
হুম।
বাপরে, কি রোদের তেজ, বাপরে বাপরে, মানে পারা যাচ্ছে না, এত রোদ্দুর।
না।
বিশেষ করে এই একটার পরে ছুটি হয়, তখন রোদ্দুরটা আরও সাংঘাতিক হয়ে যায়, তাই তো?
হুম।
হুম, না বিস্কুট কেন কেন?
মনে হলো।
হ্যাঁ বাবা, ছাতার তলায় এসো।
হবো।
হ্যাঁ গো, এই গাছের তলায় দাঁড়িয়ে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি, কিন্তু ঘর তো যেতে হবে নাকি, তাই তো?
হুম
না এই গাছের তলায় দাঁড়িয়ে থাকবে, কি করবে?
হুম। হয়তো ঘরে
ঘরে যাবে শোনা। তো চলো,
দেখা দাও, দেখা দাও,
খাবে না বাবা, দুটো মাত্র খেয়েছো তো, খাবে না?
দেখা দাও। না, দেখা দাও, দেখা দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
আখের রস খাবো।
তো বলো আঙ্কেলকে, বলো,
আখের রস রস
বলো দশ টাকা আখের রস দিতে।
রস রস রস।
নে শোনা, ধর আস্তে করে, ওইখানে ধরতে নেই, পড়লো তো বাবা।
না না।
হ্যাঁ খাও।
না।
হুম, ঠান্ডা না? খাও খাও খাও, পড়ে কেন ওইটুকু জিনিস পড়ে কেন?
আমরা চলো।
পেট ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ, বলো।
চলো চলো। হ্যাঁ, আজকে আজকে ছাতা ধরেছে সোনা, তাই তো?
হুম।
ছাতাটা কোথায়? আমি তো রোদ্দুর পাচ্ছি। ছাতাটা ঠিক মাথার উপরে দিতে হবে। এইখানে দেখো, এইখানে ধরো, ধরো, তুমি ধরো।
তুমি ধরো। পাচ্ছি না গো।
পারছো না, ছাতা ধরতে পারছে না।
ধরো।
আচ্ছা ঠিক আছে, ধরছি, ধরো ধর, দাঁড়াও তো, আমি আমি মোবাইলটা বন্ধ করি।
ধরো না, পাচ্ছি না।
আজকে সত্যি আমার স্কুল যাওয়াটা উচিত হয়নি। কালকে শোনা রোদ গরমে লেগে এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, আবার আমি স্কুল যাই, স্কুলে ওয়ার্কশপ হচ্ছে ওই জন্যই গেলাম জানো তো। আর স্কুল থেকে আসার সময় বাসে তো ঠিক বসেছিল, তারপরেই ব্যাস গা গরম, মাথা গরম, মানে মাথায় জল ঢালতে ঢালতে নিয়ে এসেছি। ভাবছি বাড়িটা কী করে নিয়ে আসবো। তারপরে সামনে একটা লোককে বললো কি শরীর খারাপ হচ্ছে? আমি বলছি হ্যাঁ। সঙ্গে সঙ্গে বললেন দাদা একটু অটোটা রেখে দিন। সঙ্গে সঙ্গে টোটো রাখলো, টোটোওয়ালা আবার চিনতেই পেরেছে সামনে আমি রোজ আর কি স্কুলে যাই, ওর ওর টোটো করেই যাই। দিয়ে সঙ্গে সঙ্গে মাথায় গায়ে জল ঢেলে আবার ঘরে নিয়ে আসলাম। তারপরে আস্তে আস্তে আবার স্নান করে দিয়ে খেতে বসলাম।
আজকে দুপুরে রান্না হয়েছে পটল আলু সিদ্ধ, আর এটা হচ্ছে কলমির শাক মা রান্না করেছে, আর শুক্তো করেছে মা ঝোল ঝোল, তাই তো? আর আমাদের আছে মাছের ঝোল। যে সোনা ভাত খাচ্ছে, সোনার হাফ ভাত খাওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ। হুম।
সোনা কেমন লেগেছে?
আবি।
হুম, এবি স্কুল থেকে এসেই আবার স্নান টান করে সোনা ভাত খাচ্ছে, তাই তো?
হুম
হুম, আজকে আর বৃষ্টিও পড়ছে কিন্তু। এই যে আমি খেতে বসেছি আজকে স্কুল থেকে এসে সোনাকে সঙ্গে সঙ্গে খেতে দিয়েছি। সোনা শরীরটা ঠিক নেই তো?
হুম হুম
হুম, মাম্মি আমাকে আগেই খেতে দিয়ে দাও। ওকে স্নান টান করে এসে তারপরে ওকে খেতে দিলাম। আমি ড্রেস চেঞ্জ করার সময় পাই না, দিয়েই খেতে বসেছি, খাচ্ছি। সোনা এই যে মা বসে খাচ্ছে,
হুম
এখন খেতে বসেছেন তাই তো?
হুম
আজকে স্কুলে আসার পথে এত রোদ গরম যে এত শরীর খারাপ হয়ে গেছে, মাথায় গায়ে জল ঢালতে ঢালতে নিয়ে এসেছি, তাই তো?
হুম হুম হুম
হুম, দিয়ে আবার এসে স্নান করে সঙ্গে সঙ্গে খেতে বসিয়ে দিচ্ছেন। খেয়ে নাও।
গো হুম
এখন ঠিক আছো? একটু বলে দাও যে আমি এখন ঠিক আছি।
ঠিক আছে গো।
শুধু মাছটা খেয়েছে, ভাত খাওনি। কাঁটা বেছে খাচ্ছে, বা ভেরি গুড।